হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইল ফোনের ram। অনেকে কিন্তু আপনারা মোবাইল ফোন কিনে থাকেন, কিন্তু আপনারা জানেন না আপনার মোবাইলের ram কত এবং ROM কত। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। ভিউয়ার্স, আপনারা ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের ফোনের যে সেটিংস নামের অপশন রয়েছে সেই সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম আপনাদের ফোনের সেটিংস শো করবে। এখান থেকে জাস্ট স্ক্রল করে নিচে চলে আসবেন। দেখেন আমি কিন্তু সেটিংস অপশনে গিয়ে স্ক্রল করে নিচে চলে এসে আপনাদের মাঝে একদম সর্বনিচে প্রত্যেকটা ফোনে একই অপশন, ফোন অ্যাবাউট, এই ফোন অ্যাবাউট অপশনের মাঝে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে জাস্ট সিম্পলি একটা কাজ, এই ফোন অ্যাবাউটের মাঝে আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন অসংখ্য আমার ফোনের যাবতীয় RAM, ROM, ক্যামেরা, ডিসপ্লে সকল ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক দিয়েছি, টিক মার্ক প্রথমটা হচ্ছে RAM, আমার ফোনের RAM 4 জিবি, আর দ্বিতীয়টা হচ্ছে ROM 64 জিবি। আর প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ফোন, আমার ফোনের নাম ভিভো Y21। এভাবে কিন্তু আপনার মোবাইলের নাম, RAM, ROM অথবা বিভিন্ন ডিসপ্লে বা এই মোবাইলের যত সেটিংস রয়েছে, আপনার এই মোবাইলের যত কিছু কোম্পানি আপনাকে দিয়েছে সকল কিছুর বর্ণনা কিন্তু এই ফোন অ্যাবাউট অপশনে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আপনারা এভাবে কিন্তু আপনাদের মোবাইলের RAM এবং ROM কিন্তু চেক করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভিডিও একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই ভিডিও আপনাদের উৎসাহ, আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ থাকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।